বিয়ের পরের দিন আমার স্ত্রী বেলা পরিবারের সবার জন্য দুপুরে নিজ হাতে রান্না করেছে। সবাইকে খাবার পরিবেশন করে উচ্ছ্বাসিত কণ্ঠে জানতে চাইল মুরগির মাংসটা কেমন হয়েছে। আমি সবেমাত্র এক লোকমা ভাত মুখে তুলেছিলাম, এখন গলা থেকে বেরিয়ে আসতে চাইছে। অতিরিক্ত লবণ মরিচের ফলে মাংসের স্বাদ নষ্ট হয়ে অখাদ্য হয়েছে। আমি কিছু বলার আগে আমার আম্মা আমায় ইশারাতে চুপ থাকতে বলল। এরই মধ্যে পাশ থেকে বাবা মাংস চিবাতে চিবাতে বলল, বৌমা রান্নাটা দারুণ হয়েছে, আজকে মনে হচ্ছে আমার মায়ের হাতের সেই সুস্বাদু খাবার খাচ্ছি। বেলা খুশিতে গদগদ করে বলল, বাবা আপনাকে আর একটু মাংস দিই? আমার বাবা বললেন, দেও বৌমা দেও, আজকে ডালটাও অনেক মজা হয়েছে। বেলা হাসি হাসি মুখে বাবাকে এটা সেটা দিচ্ছে, বাবা প্রশংসা করছে। আমি হঠাৎ খেয়াল করলাম রান্না করতে গিয়ে ওর ডান হাতটা পুড়ে গিয়েছে। বাবার ঘরে খুব আহ্লাদি মেয়ে বেলা, রান্নাঘরের ধারে কাছেও যায়নি কখনো। আজ ওর পুরা হাতের দিকে তাকিয়ে সবাই চুপচাপ এই অখাদ্যই অমৃত মনে করে গিলে নিলাম। সব শেষ করে বেলা যখন খেতে বসলো, খাবার মুখে নিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে দিল। পর মুহূর্তে অপরাধীর ন্যায় মুখ কালো করে বলল, এত জঘন্য খাবার তোমরা কি করে খেলে? আমি সব খাবারই নষ্ট করে ফেললাম। মা ওর মুখে পানির গ্লাস এগিয়ে দিয়ে মৃদু হেসে বলল, রান্না করতে করতে একদিন শিখে যাবে মা, মন খারাপ করো না, আমরা কিচ্ছুটি মনে করিনি। আমাদের উৎসাহ আর সবার থেকে সাপোর্ট পেয়ে বেলা হতাশ না হয়ে মায়ের কাছ থেকে বিভিন্ন রান্নার আগ্রহ নিয়ে শিখছিল। ইউটিউব দেখে নিত্য নতুন রেসিপি ট্রাই করছিল। যদিও খুব একটা ভালো হতো না সেসব, হয়তো লবণে বেশি বা কম হতো, নয়তো কখনো ঝাল হতো, পুড়ে যেত। তবু আমার মা বাবা বলতো খুব ভালো হয়েছে খাবার। মাঝে মধ্যে আমি খুদ ধরলে আম্মা রেগে গিয়ে বউয়ের সাপোর্ট করতেন, এতে বেলা আনন্দ পায়। আমি বললেও সেসব মন থেকে বলতাম না, আসলে যাতে আমার বউকে মা বাবা কথা শোনানোর সুযোগ না পায় সেজন্য তাদের কথাগুলো আমি বলে দিতাম। আবার সবার আড়ালে গিয়ে আমি বেলাকে সরি বলতাম। বিয়ের পনেরো দিন পর আজ অফিসে আসছি। সকালে আমার বউ যত্ন করে দুপুরের খাবার টিফিনে রেডি করে তুলে দিল আমার নিজের হাতে। আবার লাঞ্চ টাইমে কল দিয়ে বলল, খেয়েছো মাহমুদ?
আমি বললাম, না, মাত্র কাজ শেষ হলো, এই তো এখন খাবো। তুমি খেয়েছো? হুম হুম, তুমি খেয়ে নাও, আমিও এখন খাবো। আচ্ছা রাখছি, টেক কেয়ার। হাসি মুখে বউয়ের কল কেটে খেতে বসলাম আমি। বক্স খুলে দেখি ভাত, আটপুরা শাক ভাজি আর মাছ দিয়েছে বউ। আমি বউয়ের হাতের এই পুরা তিতকুটে স্বাদের খাবার খুব তৃপ্তি করে খাচ্ছি। এই খাবারে যতটুকু ভালোবাসা মেশানো আছে তা ওই বড়সড় রেস্টুরেন্টের খাবারেও কখনো পাইনি। এরই মধ্যে আমার কলিগ শাহাদাত এসে বলল, এত মজা করে কি খাচ্ছেন ভাই? নতুন ভাবির হাতের রান্না নিশ্চয়ই অনেক লোভনীয়। তা বটে। আপনার কপাল ভাই, দুই বছর হলো বিয়ে করেছি, তাও আপনার ভাবির হাতের রান্নায় কোনো স্বাদ পাই না। কি যে রাঁধে বুঝি না, ভালোই লাগে না। হতাশ হয়ে আমার পাশের চেয়ারটায় বসে খাবার বের করলো শাহাদাত ভাই। ওনার মুরগির মাংসের ঘ্রাণ ছড়িয়ে গিয়েছে, কালারটাও সুন্দর, দেখেই মনে হচ্ছে রান্না মজা হয়েছে। তবু কিছু পুরুষ আছে, নিজের স্ত্রী যতই ভালো রাঁধুক, পেট পুড়ে খেয়েও বলবে ভালো হয়নি। এরা কখনো তো প্রশংসা করেই না, উল্টা খুদ ধরে। এদের কাছে পরের হাতের বিশ্রী স্বাদের খাবারও মজার হয়। আমি আর কিছু না বলে চুপচাপ খাচ্ছি। তা দেখে উনি আবারও বললেন, নতুন বউয়ের হাতের খাবার একা একা খান কেন? আমাদেরও একটু শেয়ার করেন মিয়া। আমি বাধ্য হয়ে এক টুকরো মাছ তুলে দিলাম ওনার পাতে। আমার বউয়ের হাতের লবণাক্ত মাছ উনি একটুখানি মুখে দিয়েই মুখ কুঁচকে ঠাট্টা করে বললেন, আপনার খাওয়া দেখে ভাবলাম ভাবির হাতের রান্না না জানি কত মজা। এটা মাছ ভাজি নাকি তেতো করলা? এসব বিশ্রী খাবার আপনি কেমনে গেলেন ভাই? হুদাই খাবার নষ্ট করা। আমি মুচকি হেসে বললাম, আপনি খাবারের স্বাদ খুঁজলেও আমি এতে খুঁজে পেয়েছি ভালোবাসা ভাই। আমার স্ত্রী ভোর পাঁচটায় উঠে একা একা সব গুছিয়ে আমাকে গরম গরম রান্না করে সকালে খাইয়ে দেয়। আসার সময় মনে করে দুপুরের খাবারের বক্স হাতে তুলে দেয়। যে মানুষটা আমার জন্য এত কিছু করে, তার খাবার কি করে খারাপ হয় বলুন তো? আজ রান্না খারাপ হয়েছে তো কি হয়েছে, একদিন ঠিক ভালো হবেই। এরই মধ্যে আমারও খাওয়া শেষ। আমি আর কিছু ওনাকে না বলে চুপচাপ উঠে দাঁড়ালাম। বউকে কল দিয়ে বললাম, আজকের রান্নাটা অনেক মজা হয়েছে বেলা।
আমার বউ খুব খুশি হলো, উচ্ছ্বাসিত কণ্ঠে বলে জানালো, আজকে অফিস থেকে তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য তোমার পছন্দের পায়েস বানাচ্ছি। আমি হেসে সম্মতি জানালাম। ফোন কেটে নিজের কাজে গেলাম। পাগলিটার সাথে দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আজ আমাদের বিবাহ বার্ষিকী। সেই উপলক্ষে নিকটতম আত্মীয় স্বজন ও শাহাদাত ভাইকে দাওয়াত দিয়ে ঘরোয়া আয়োজন করেছি। কেক কাটার পর্ব শেষ করে সবাইকে খাবার দিয়েছি। সবাই খুব তৃপ্তি করে খাচ্ছে। এরই মধ্যে শাহাদাত ভাই খাবার মুখে দিতে দিতে বললেন, কাচ্চিটা যা হয়েছে না ভাই, কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন? আমি কিঞ্চিত হেসে বললাম, এগুলো সব আপনার ভাবি করেছে। বলেছিলাম না একদিন ঠিকই রান্না শিখে যাবে সে। বুঝলেন ভাই, ঘরের বউকে ভালোবাসতে হয়, তাদের খারাপ কাজেও গালমন্দ না দিয়ে উৎসাহ দিতে হয়। এতে তারা হতাশাগ্রস্ত না হয়ে মনোবল পায়, কাজের প্রতি মনোযোগ হয়। বাবার ঘরের অকর্মা মেয়েটাও আজ কাজ না পারলে কাল ঠিকই শিখে যাবে। শুধু এই একটু সময়ের অপেক্ষা। শুধু এই সময়ে আপনাদের আমাদের করা ব্যবহারটা তার মনের মাঝে রয়ে যায়। বুঝলেন ভাই? গল্পের নাম অনুপ্রেরণা। লেখিকা ছিলেন সুমাইয়া আফরিন ঐশী।